নমস্কার বন্ধুরা, এক্সাম মোটিভেশন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। প্রথমেই বলে রাখি, কেমন আছো, কেমন তোমাদের প্রিপারেশান চলছে? আশা করি খুব ভালো প্রিপারেশান চলছে। পরপর ভিডিওগুলো করা হচ্ছে না আমার, আমি যে তোমার জিকে ক্লাসগুলো করছিলাম সেগুলো একটু ডিউটি প্রেশারের জন্য একটু বন্ধ আছে। বন্ধ বলতে আবার খুব শিগগিরই হবে, তো চাপ নেই। আমি দুদিন অন্তর তিন দিন অন্তর যেভাবে চলছিল সেভাবে চলবে। এছাড়াও তোমাদেরকে আমি ব্লাড রিলেশনের ক্লাস দিয়েছি। এরপরে আমি তোমাদেরকে অঙ্কের বিভিন্ন প্রসেস দেখাবো, ডিজিটাল সাম দেখাবো, তোমাদের এমন এমন জিনিস দেখাবো যেগুলো তোমরা বাংলা ইউটিউব ইন্ডাস্ট্রি মানে এডুকেশন ইন্ডাস্ট্রিতে তোমরা পাবে না। সে সকল বিষয় তুমি আমার চ্যানেলে পেয়ে যাবে। অঙ্ক বলো, রিজনিং বলো, জিকে বলো, এমন এমন জিনিস দেখাবো। অনেক স্যার ম্যাডাম জানেন কিন্তু তোমাদেরকে এরমভাবে ওয়েট ওপেন প্ল্যাটফর্মে দেখান না, সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, যাতে কী হবে, সুবিধা হবে তোমাদের পরীক্ষার হলে, যেখানে তোমাদের নাম্বারটা কম, মানে সময়ে কম সময় বেশি নাম্বার তোমরা তুলতে পারবে। তাহলে চলো ভিডিওটা শুরু করছি। ভিডিওতে কিছু কথা বলবো সেগুলো তোমাদের অবশ্যই উপকারে লাগবে, আর ভিডিওর মধ্যে কিছু কথা বলবো যেগুলো অবশ্যই তোমাদের জানা দরকার। প্রথমেই একটা চারিদিকে প্রচুর একটা রব রব উঠে গেছে, রেড়ে উঠে গেছে যে পরীক্ষা নাকি হবে না, ঠিক আছে। আবার কিছু লোক রব তুলেছে যে পরীক্ষা অমুক দিন না অমুক দিন হবে। প্রথম একটা কথা বলে রাখি, দেখো পরীক্ষার ডেট পরীক্ষার ডেট কিন্তু পিআরবি ছাড়া কেউ জানে না, ঠিক আছে। যারা তোমরা পরীক্ষার ডেট বলছে যা বা যারা পরীক্ষার ডেট প্রেডিক্ট করছে, প্রত্যেকেই কোনো একটা অনুমান থেকে বলছে। আর তাছাড়া কি হতে পারে, তাছাড়া আরেকটা জায়গা থেকে বলা যেতে পারে, যেটা তুমি খোঁজ করলে তুমিও পেতে পারো, যেটা হচ্ছে ধরো বিভিন্ন স্কুলে সিট পড়ে, তো সেই স্কুলের হেডমাস্টার বা সেই স্কুলের কোনো দিদিমণির সঙ্গে তোমার যদি যোগাযোগ থাকে, স্যারের সঙ্গে যোগাযোগ থাকে, এবার তারা তোমাকে বলতে পারে। ধরো তুমি একটা স্কুলে পড়তে, <clears throat> সেই স্কুল তোমার বাড়ির পাশে, সেই স্কুলে প্রতি বছর পরীক্ষার সিট পড়ে, পুলিশের পরীক্ষা পড়ে, ডব্লিউবিসিএস এর পরীক্ষা পড়ে। এবার ওদের ওনাদের কাছে নোটিশ আসে, মোটামুটি এক দেড় মাস আগে নোটিশ চলে যায়, যে কী নোটিশ চলে যায়, ওখানে কত সিট অ্যালট করা যেতে পারে, কত কি হতে পারে। এবার সেই বিষয়টা নোটিশ দেখে তখন তোমরা একটা অনুমান করতে পারো, আচ্ছা অমুক তারিখ পরীক্ষা হবে ওখানে দিয়েছে, সেটা তোমাকে সেই হেড হেডমাস্টার বা দিদিমণি বা স্যার যে রয়েছেন তিনি তোমাকে বললেন, তো সেটা একটা অনুমানে তুমি জানতে পারো, ঠিক আছে। এবার এইটা ছাড়া কোনোভাবেই কিন্তু জানা সম্ভব নয় পরীক্ষা কবে হচ্ছে, মানে আমার যেটুকু ধারণা জানা সম্ভব নয়। এবার যারা জানে ভিতর থেকে কী হয় জানি না, কারুর আপডেট সেভাবে মিলতে মেলে না, ফট করে অনুমানে বলে দিল, মিলে গেল, সে রাজা হয়ে গেল, মিললো না সে মানে হেরে গেল, ভিখারি হয়ে গেল, এরকম একটা বিষয় আছে ইউটিউবে। আর তোমরা প্রত্যেকেই একটা ডিমোটিভেট হয়ে যাচ্ছ যে বিভিন্ন রকম দুর্নীতির গন্ধ পাচ্ছ, বিভিন্ন রকম গন্ধ পাচ্ছ। দেখো প্রথমেই একটা কলা কথা বলে রাখি যে যদি দুর্নীতি সত্যি হয় বা কিছু হয় বা কারোর জন্য হয় সে আমি জানি না, কিন্তু আমার ক্ষেত্রে ভাই, আমার ক্ষেত্রে এবং আমার ব্যাচম্যান যে কজন আমি আমার সেকশানে পেয়েছি না, মানে আমার দেখা প্রত্যেকটাই ছেলে যারা মাঠে খেটেছিল তারাই চাকরি পেয়েছে। আর আমি নিজের উদাহরণ হচ্ছে আমার চাকরি পেতে একটা টাকা লাগেনি। তো আমি বিশ্বাস করি না ভাই দুর্নীতি বা কিছু হয়, ঠিক আছে, আমি বিশ্বাস করি না, আমার সঙ্গে হয়নি। এবার তুমি তোমার এক্সাম্পল কোথায় মনে করবে যে তোমার সঙ্গে কী হয়েছে? আমি আমার সঙ্গে মনে করছি আমার সঙ্গে আমার একটা টাকা কোনো জায়গায় কোনো লাগেনি, তো তার মানে কী হচ্ছে, তার মানে আমি নিজে জানি, বিশ্বাস করি এটা সম্ভব, এবং আমি এখনও বিশ্বাস করি, আমি এখনও বিশ্বাস করি পরবর্তী যে পরীক্ষাগুলো আমি দেবো সেই পরীক্ষাতে কোনো দুর্নীতি হবে না, আমি বিশ্বাস করি। কারণ আমি যখন পুলিশের চাকরিটা পেয়েছি নিজের যোগ্যতায় পেয়েছি, আমার কোনো জায়গায় কোনো টাকা দিতে হয়নি, কোনো দুর্নীতি আমার মনে হয় নিজে আমার সঙ্গে হয়েছে, তার মানে আমি নিজে একদম আমি বলতে পারি হ্যাঁ ভাই আমি যখন এটা পেরেছি তো অন্যগুলোও পাবো।
যদি মানে মানে পাবো মানে কি স্বচ্ছতা ওখানে থাকবে। এবার আমি পড়াশোনা কেমন করি না করি সেইটা থাকবে, মানে তারপরে নির্ভর করছে। আর একটা কথা বলি যে আমি যদি এখন মানে আমি বা তুমি যে কেউ যে কেউ যদি এখন আমরা মনে করি না দুর্নীতি হবে, পড়াশোনা ছেড়ে দেবো, এই করবো এই করবো, এতে কিন্তু ভাই ফেল তুমিই করবে। যে গেনার মানে যে মনে করছে যে ভাই দুর্নীতি হোক যাই হোক আমাকে আমার সিট নিতে হবে, দেখো প্রথম কথা যদি টাকা দিয়ে হয় কিছু দিয়ে হয় তোমার কি ক্ষমতা আছে? তোমার তো ক্ষমতা নেই, তোমার ওগুলো ভাবারও ক্ষমতা নেই, তোমার যোগাযোগ নেই, তোমার কিচ্ছু নেই। আর দ্বিতীয় হচ্ছে ওভাবে হয় না, আমি বিশ্বাস করি না, তাহলে তোমার ভাই ভেবে তো লাভ নেই। তোমার ভেবে কি লাভ আছে? তুমি যদি কোনো প্রমাণ পাও কিছু পাও তুমি অবশ্যই লোকাল থানায় জানাও লিখিতভাবে বা পিআরবিকে জানাও। সেটা তো পিআর লাস্ট ডেপুটেশনে যারা গেল সেই ডেপুটেশনে তো বলেওছে যে পিআরবি তো জানিয়েওছেন, পিআরবি যিনি ছিলেন আধিকারিক ওরা তো বলেছে যে তোমাদের কাছে কোনো প্রমাণ থাকলে তোমরা মেল মেল করো আমাদেরকে, হ্যাঁ তো বলেছে, তোমরা জানাও, ঠিক আছে। আর একটা কথা বলে রাখি যে পড়াশুনোটা কিন্তু ভাই নিজের কাছে, তুমি পড়াশুনো বাদ দিয়ে তুমি অন্য কাজ করে বেড়াবো, পড়াশুনো বাদ দিয়ে আমি এখন কোথায় কোথায় কী হচ্ছে কোথায় এই হচ্ছে ওই চিন্তা করবো, তাহলে ভাই চাকরি তুমি পাবে না। কারণ তোমার জায়গাতে আজকে একটা জিনিস মাথায় রাখবে, তুমি এখন যেই সময় আমার ভিডিওটা দেখছো সেই সময় অন্য একজন অন্য একটা সাবজেক্টের ক্লাস করে কিন্তু সে তোমার থেকে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সেই জন্য বলি যে আমার ভিডিও ভাই দেখতে হবে না, আমার video one point five x two x এরকম টাইপের দেখো, ঠিক আছে। আমার ভিডিও দেখতেই হবে এমন মানে নেই। তুমি যদি আমার ভিডিওর জায়গায় কোনো একটা অঙ্কের ক্লাস করো, কোনো একটা যদি রিজনিং ক্লাস করো, কোনো একটা জিকের ক্লাস করো, আমি বলবো যে ভাই তুমি গেনার, ঠিক আছে। আমার যে কথাগুলো শুনছো কথাগুলো হয়তো অন্য কোনো ইউটিউবার বলবে না, অন্য কেউ বলবে না যে আমার ভিডিও দেখো না, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো না, লাইক করো না, এর থেকে তুমি পড়াশোনা করো, এটা হয়তো অনেকে কেউ বলবে না, কিন্তু আমি বলি তুমি আমার থেকে যদি অন্য কোনো চ্যানেলে যদি দেখো যে হ্যাঁ সেখান থেকে দেখে তোমার লাভ হচ্ছে, সেখান থেকে দেখে তুমি কিছু শিখতে পারছো, তুমি সেই চ্যানেলে অবশ্যই যাবে, ঠিক আছে। সেখানে যদি ঠিকঠাক আমার থেকে ভালো যদি দেখায় অবশ্যই কেন যাবে না, আমি নিজে অন্য চ্যানেল প্রমোট করি যেখান থেকে আমি করেছি, না করার কিছুই নেই ভাই। বাস্তব হচ্ছে গিয়ে আমাকে চাকরি পেতে হবে, আমার বেকারত্বটাকে আমাকে ঘোচাতে হবে। আমি আমার বেকারত্ব আজকে আমার আমার কাছে আমার পকেট ফাঁকা, শূন্য পকেট, শূন্য পকেটে তোমার পাশে কেউ থাকবে না, না থাকবে তোমার বন্ধু বান্ধব, না থাকবে তোমার পরিবারের লোক, না থাকবে তোমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, যেই হোক কেউ থাকবে না ভাই। ওগুলো হচ্ছে পুরো না লোক দেখানো যে ভাই আমি শূন্য পকেটে, ব্যাংক থাকবে ভাই, থাকবে না। আজকে তুমি শূন্য পকেটে ঘুরে বেড়াচ্ছ তোমার গার্লফ্রেন্ড নিয়ে, দুদিন পরে একটা চাকরি করা ছেলের সঙ্গে পাবে, মেয়েটা চলে যাবে, সে চলে যাবে, আমি লিখে দেবো নাইনটি নাইন পার্সেন্ট মেয়ে চলে যাবে, থাকবে না। তো ফালতু আমি কেন ভাই টাইম ওয়েস্ট করবো? আমি আগে নিজে আমার প্রতিষ্ঠিত হব, নিজে আমি একটা জায়গাতে যাব যে হ্যাঁ ভাই আমি জিনিসটা করতে পেরেছি, আমি মোটামুটি একটা একটা সাফিসিয়েন্ট আয় করছি, ঠিক আছে। তারপরে আমি ফ্যামিলিকে টানতে পারছি, কিছু করতে পারছি, নিজের নিজের খরচা নিয়ে চালাতে পারছি, নিজের মজা মানে নিজের নিজের যেটা আমার মনে হচ্ছে হ্যাঁ ভাই এটা আমি করবো, আমি করতে পারছি, হ্যাঁ আমার ওইটা দরকার আমি করতে পারছি, আমার একটা ফোন দরকার আমি কিনতে পারছি, আমার একটা ঘড়ির দরকার আমি কিনতে পারছি। তো সেই জিনিসটা হলেই তার মানে হচ্ছে তুমি ভাই ঠিক আছে আমি পারলাম, আমার একটা জায়গায় মোটামুটি এসেছি। মানুষের একটা কি বলতো একটা জিনিস থাকে কি, মানুষের চাহিদা কিন্তু প্রচুর, তুমি যখন যেটা পাবে সেটার থেকেও তোমার চাহিদা বাড়বে, এটা অবশ্যই। আর তুমি যদি গ্রেড গ্রুপ ডি চাকরি পাও তুমি গ্রুপ সি যেতে চাইবে, গ্রুপ সি পেলে গ্রুপ বি যেতে চাইবে, গ্রুপ বি পেলে গ্রুপ এ যেতে চাইবে, এটা তোমার এটা মানুষের এটা আর এটা চাহিদা মানে স্বাভাবিক, এটা থাকাটাই দরকার।
আজকে আমি গ্রুপ সি চাকরি করছি, আমি অবশ্যই গ্রুপ বির জন্য চেষ্টা করবো, আমি গ্রুপ বি পেলে আমি গ্রুপ এর জন্য চেষ্টা করবো। এটা অবশ্যই ভাই, উপর উপরের দিকে চাকরি বা উপরের দিকের সফলতার জন্য সবাই চেষ্টা করে, সবাই লড়াই করে। তোমার আজকে চাকরি নেই, তুমি আজকে কনস্টেবলের জন্য চেষ্টা করবে, এসআই হলে ভালো চেষ্টা করবে। তোমার যখনই কনস্টেবল চাকরি পেয়ে যাবে তুমি তখনই এসআইয়ের জন্য চেষ্টা করবে বা অন্য চাকরির জন্য চেষ্টা করবে, সেটা হয়ে গেলে তার থেকে বেটার জব চেষ্টা করবে। এটা ভাই মেন্টালিটি থাকে, যার চেষ্টা থাকে, বা যার আজকে দশ টাকা আছে সে কুড়ি টাকা যাতে ইনকাম করতে পারে সেটা চেষ্টা করবে। তো এটাই তো এইটা এইটা মেন হচ্ছে কি আমাদের লক্ষ্য রাখতে হবে একটাই, যে আমরা প্রিপারেশনটা যেভাবে নিচ্ছি প্রিপারেশনটা যেন আমাদের ঠিকঠাক থাকে। প্রিপারেশনে কোনো রকম ঘাটতি কিন্তু চলবে না, প্রিপারেশনে একটু ঘাটতি কিন্তু আমার পুরো একদম পুরো একদম বছরটা। আর একটা জিনিস মাথায় রাখবে যে একটা বছর নয়, তুমি একটা পরীক্ষায় ফেল করবে মানে একটা বছর নয় কিন্তু ভাই। যেমন আগেকার কি ছিল, আগে ধরো তুমি যখন স্কুলে পড়তে তুমি এক নাইনে ফেল করলে তুমি নাইনে এক বছর থাকলে পরের বছর পরীক্ষা দিয়ে পাশ করে গেলে, এখানে কিন্তু সেটা নয়, এটা মাথায় রাখবে। আমি এক বছর ফেল করলাম মানে কিন্তু এক বছর চাকরি পেলাম না মানে কিন্তু আমি প্রায় দুই তিন বছর পিছিয়ে যাচ্ছি। আজকে আমাদের ব্যাচের আমার সঙ্গে যারা পড়তো তারা যারা যারা চাকরি পায়নি ওয়েস্ট বেঙ্গল পুলিশে, মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশে যারা চাকরি পায়নি, নতুন ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ফর্ম ছেড়েছে সেই ফর্ম ফর্মে কিন্তু ফর্ম যে পরীক্ষাটা হবে কথা বলা হচ্ছে, কেপির যে পরীক্ষাটা, সেটা কিন্তু এখনও হয়নি, ঠিক আছে। তাহলে আর তোমার আর তোমার হচ্ছে গিয়ে ওই কেপির যে পরীক্ষাটা হলো সেই পরীক্ষাতেও কিন্তু অনেকে ফেল করেছে, তারা নতুন কেপি কবে আসবে সেই আশায় বসে আছে। তো সেই জন্য একটা কথা বলে রাখি যে তোমার কবে কি হবে কবে কি হবে সেই আশায় ভরসায় না বসে তুমি তোমার লড়াই, যে আমার লক্ষ্য ভাই আমাকে এই চাকরিটাই পেতে হবে, হয় এবার নয় নেভার, এই মেন্টালিটি নিয়ে পরীক্ষা দাও। আমি আবারও বলছি যে তোমার কিন্তু চাকরিটা খুবই দরকার। যদি চাকরির দরকার আছে বলেই তুমি আজকে ভিডিওটা দেখছো, চাকরির দরকার আছে বলেই তুমি কিন্তু প্রিপারেশান নিচ্ছ, আর চাকরির দরকার আছে বলেই তুমি কিন্তু লড়াইয়ের ময়দানে রয়েছো। তোমার চাকরির দরকার যদি না থাকতো তুমি আজকে মাঠে ময়দানে বসে পাবজি খেলতে, মাঠে ময়দানে বন্ধুদের সঙ্গে বসে গাঁজা টানতে, তো সেগুলো তুমি আজকে করছো না মানে কিন্তু তোমার চাকরিটা দরকার, এবং তোমার এই চাকরি দরকার থেকে তুমি কিন্তু চাকরি পাবে। এই লড়াইটা তুমি জেদটা জারি রাখো যে আমি পারবো। আর প্রিপারেশান নিয়ে যেটা একটু কথা বলে রাখি, প্রিপারেশান নিয়ে অনেক রকম কথা হয়, প্রিপারেশান নিয়ে অনেক রকম কথা হয় যে প্রিপারেশান কেমন চলছে না চলছে সবাই জিজ্ঞেস করে কি হয়। তো একটাই কথা, প্রিপারেশান কে কি জিজ্ঞেস করছে তার উত্তর তুমি নিজে স্যাটিসফাই কিনা। আমি একটা মক দিচ্ছি, মকে আমার নাম্বার কত আসছে। দেখো পরীক্ষা যাই হোক, আমি আগের বারও বলেছিলাম যে আগে যে ভিডিওটা করেছিলাম পরীক্ষার সবাই জিজ্ঞেস করছিল যখন, তখনও বলেছিলাম যে দেখো পরীক্ষার ডেট যাই হোক, এক মাস থাকুক দু মাস থাকুক, তুমি কি আজকে যদি কালকেই পরীক্ষা হয় তুমি কি প্রিপেয়ার? তুমি কি প্রিপেয়ার যে আজকে যেমন যদি কালকে পরীক্ষা হয় অ্যাডমিট কার্ড দিয়ে কালকেই পরীক্ষা দিতে যাই, আমি কি একশোর মধ্যে আমি কি ষাট ষাটটা সঠিক করতে পারবো, আমি কি সিক্সটি পাবো, তুমি কি কনফার্ম? সেই জায়গাটা ভাই ঠিকঠাক রাখো। আমি আশি পঁচাশির মধ্যে যে পরীক্ষাটা আমি সেখানে কি আমি সিক্সটির কাছাকাছি নাম্বার তুলতে পারবো, তুমি কি কনফার্ম? সেই জায়গাটা তুমি নিয়ে আসো। তোমার কি সিলেবাস কমপ্লিট আছে, তোমার কোন চ্যাপ্টার হচ্ছে না, তোমার অঙ্কের মধ্যে কোন চ্যাপ্টার হচ্ছে না সেটাকে তুমি বার করো, তোমার রিজনিং কোন জিনিসটা হচ্ছে না সেটাকে তুমি বার করো, সেটাকে বারবার করে ঝালাই করো, তোমার জিএস জিকে টোটালটা বারবার করে রিভাইজ করো, কারণ ওটাই তোমাকে কাজে দেবে কিন্তু সেই পরীক্ষার ক্ষেত্রে। আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে পরীক্ষাটা তুমি দিতে চাইছো, তুমি যে ডিপার্টমেন্টে আসতে চাইছো, তুমি তোমার এই সততা দিয়ে ডিপার্টমেন্টে আসতে চাইছো, তোমাকে সেটাই কিন্তু কাজে দেবে। এই সব কিছু করার পরে তুমি ডিপার্টমেন্টে আসতে পারবে, ঠিক আছে। যারা সিভিক ভাই রয়েছে, টিএসজি ভাই রয়েছে, যারা অনেকে আছে আমার চ্যানেলে ভিডিও দেখে, তো তারাও কিন্তু চেষ্টা করে, তাদের ডিউটির ফাঁকে চেষ্টা করে। কিন্তু আজকে দেখো একটা কথা বলে রাখি, তোমরা এতটা খেটে আসছো, তোমরা কিন্তু যে কটা ছেলে ওয়েস্ট বেঙ্গল পুলিশে চাকরি পাবে এরা কিন্তু কেউ ফেলনা না। তার কেন বলো তো, তোমরা কিন্তু প্রচুর লড়াই করে আসবে, লড়াই করে তোমরা চাকরি পাবে। আমাদের সময় চোদ্দো লাখ ফর্ম ফিল আপ হয়েছিল, ঠিক আছে, পরীক্ষায় বসেছিল প্রায় আট লাখ সামথিং, ঠিক আছে, চোদ্দো লাখ ফর্ম ফিল আপ রিজেক্ট, অনেক রিজেক্ট হয়েছিল, হওয়াটার পরে আট লাখ মতন পরীক্ষায় বসেছিল, আট লাখ সামথিং একটা তো একটা আরটিআই করেছিল, সেই রিপোর্টে দেখা গেছিলো, ঠিক ডেটা আমার মনে নেই, এরকম একটা সামথিং ছিল। তো যাই হোক, সেরকম তো কম্পিটিশানটা বুঝতে পারছো, তুমি যদি আট লাখ পরীক্ষার্থী বা দশ লাখ, তোমাদের সময় বাড়বে আরও কম্পিটিশান বাড়বে, দশ লাখ পরীক্ষার্থী দশ হাজার হয়তো ভ্যাকেন্সি যেটা বেরিয়েছিল, বেরিয়েছে তোমার দশ হাজার হয়তো ভ্যাকেন্সি, ঠিক আছে। তো ভাই বুঝতে পারছো তো কম্পিটিশানটা কোথায়, দশ লাখ পরীক্ষার্থীর মধ্যে দশ হাজার জন চাকরি পাবে, তার মধ্যে জেনারেল ভ্যাকেন্সি আলাদা আছে, কাস্ট আছে, সিভিক আছে, টিএইচ সিভিক রয়েছে, হোমগার্ড রয়েছে, বিভিন্ন কোটা রয়েছে, সমস্ত কিছু দিয়ে বলছি দশ হাজার ভ্যাকেন্সি। তোমার কম্পিটিশানটা কোথায়? তুমি আমার মতন যদি পিওর জেনারেল হয়, তোমার তোমার কম্পিটিশানটা কোথায় বুঝতে পারছো তো? সেই জন্য লড়াইটা তোমার কিন্তু খুব টাফ, খুব টাফ, খুব টাফ। আর যারা মনে করছো আমার কাস্ট আছে, তারা কিন্তু ভুলে যাও ভাই, কাস্ট কাস্ট ভেবো না, সবাই জেনারেল। আমি কিন্তু একদিন সংবিধান বোঝাতে গিয়ে তোমাদেরকে বলেছিলাম সবাই জেনারেল, জেনারেল কেন কি কোন বৃত্তান্তে আমাদের সংবিধান কীভাবে কাকে কী দিয়েছে সমস্ত বুঝিয়ে দিয়েছিলাম। তারপরে যদি মনে করে রেখো তোকে আমি তো আমার তো কাস্ট আছে আমি চাকরি পেয়ে যাবো, এই ধারণাটা কিন্তু একদম বদলাও ভাই, এভাবে কিন্তু চাকরি হবে না। তুমি তোমার লড়াইটা জারি রাখো যে আমি জেনারেল কাস্ট, এইটা মাথায় রেখে তুমি কিন্তু লড়াইটা করো যে general vacancy general cut off ওই যা গেছে আগের বারে, তাহলে আমাকে তার থেকে বেশি, তার থেকে পাঁচ সাত নাম্বার বেশি আমাকে তুলে রাখতে হবে, এই মেন্টালিটি রাখো কিন্তু, ঠিক আছে। তাহলে কিন্তু তুমি সেই তুমি অন্তত চাকরি পেতে পারবে। আর পরীক্ষা দিতে যখন বসছো, পরীক্ষা দিতে যখন বসবে তখন কিন্তু মাথায় রাখবে যে এই ঘরে যদি পঞ্চাশ জন বা পঁচিশ জন যাই পরীক্ষা দিচ্ছে তার মধ্যে একজনও যদি চাকরি পায় সেটা আমি পাবো, এই মেন্টালিটি নিয়ে পরীক্ষা দিতে বসবে। পরীক্ষার সময় মেন্টালিটি হবে একদম অন্যরকম, বা এখন যে মক দিচ্ছ, যখন মকে মক যখন দেবে তখন যেন মেন্টালিটি থাকে আমি যখন মক দিতে বসেছি মানে আমি একদম পারফেক্ট নাম্বারটা তুলবো, আমি এখানে পঁচাশিটা কোশ্চেন আছে, পঁচাশিটার মধ্যে আমি ষাট প্লাস তুলবই। এই ষাট প্লাস তুমি যদি এখন তুলতে পারো তোমার পরীক্ষা হলে কিন্তু পঞ্চাশ প্লাস পঞ্চান্ন প্লাস নাম্বারটা থাকবে। এই সিক্সটি প্লাস তুলছো সেটাকে আস্তে আস্তে বাড়ি সেভেন প্লাস তোলো, মানে মকে মকে নাম্বারটা বাড়ে ভাই, মকে নাম্বারটা বাড়বে এবং মকের নাম্বার বাড়ানোটাই কিন্তু তোমার ওইখানে গিয়ে তোমার কাজ দেবে যে তোমার পরীক্ষার ক্ষেত্রে। তো আমি আবারও বলছি একদম কোনো দিকে নজর দিও না, কে কী বলছে না বলছে কিছু ভাই কোনো দিকে ভাবতে হবে না ভাই। কেন ওরকম অনেক কিছু বাজারে রটিয়ে দেওয়া হয় যে অমুক তারিখ পরীক্ষা কোশ্চেন ফাঁস হবে, অনেক কিছু রটিয়ে দেওয়া হয়। তার কারণ হচ্ছে কিছু ছেলে থাকে, কিছু লোক থাকে, তুমি ওই সব নিয়ে পড়ে থাকো, সে প্রিপারেশান নিয়ে বেরিয়ে যাবে, যেটা থ্রি ইডিয়টস বইতে একদম স্পষ্ট দেখিয়ে দিয়েছে। তো আমি তোমাকে আবারও বলছি, যারা ওই সকল নিয়ে ভাবছো ওই সকল না ভেবে ভাই পড়াশোনা করো। যদি তোমার কাছে কোনো প্রমাণ থাকে, তোমার কাছে কিছু থাকে, তুমি সরাসরি লোকাল থানা, পিআরবি, বিভিন্ন যে দপ্তরগুলো রয়েছে জানিয়ে দাও না, তুমি তোমার কাছে অপশান রয়েছে তো। তুমি যদি এখন ওই সব নিয়ে ভেবে থাকো না যে ভাই কী হবে, আমার তো হবে না, আমার কী হবে, এটা হবে না। আর একটা কথা বলি, অনেকে জিজ্ঞেস করে দাদা কোচিং সেন্টার কি নিতে হবে? দেখো কোচিং সেন্টার নিতে হবে কি না না হবে সেটা আমি বলার থেকে তুমি নিজে বুঝতে পারবে। দেখো আমার কোনো কোচিং সেন্টার ছিল না, আমি ইউটিউব দেখে প্রিপারেশান নিয়েছি।
আমার সঙ্গে প্রচুর ছেলে চাকরি করে, তারা কিন্তু কোচিং সেন্টার নিয়েছে। এবার তোমার মেধা কেমন, তোমার মেধা কেমন, তোমার যদি কোচিং সেন্টার লাগে, ঠিক আছে, তুমি নেবে অবশ্যই দরকার। তোমার যদি মনে হয় না আমি একা পারবো বের করতে, তুমি অবশ্যই, তোমাকে তো ফার্স্ট হতে হবে না ভাই, তোমাকে যে ফার্স্ট হতে হবে তেমন তো না, যে প্রথম হবে সেও যে বেতন পাবে, যে লাস্ট হবে সেও সেম বেতন পাবে। মেরিট লিস্টের প্রথমে থাকা এক নম্বর থাকা যে বেতনটা পাবে, তুমি কিন্তু সেই বেতনটা পাবে। হ্যাঁ, র্যাঙ্কটা ম্যাটার করে, আমার কাছে আমি ফার্স্ট হয়েছি সেটা অন্য জিনিস, তোমার যদি ড্রিম থাকে কিছু সেটা তো অন্য কথা, কিন্তু তোমার ভাই আগে চাকরির দরকার। তুমি যদি মনে করে থাকো যে হ্যাঁ আমার চাকরির দরকার, আমাকে একটা বেতন, মানে দেখো ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে চাকরিটা আছে বেতন কিন্তু খুব একটা খারাপ নয়, ঠিক আছে, এবং সমস্ত কিছু তুমি আরামসে মানে তোমার সংসার চালিয়ে ফেলতে পারবে একদম আরামসে, কোনো অসুবিধা হবে না। তোমার দিন দিন ইনক্রিমেন্ট, সরকারি চাকরি যেটা হয় বাড়বে, বেতন বাড়বে, অনেক কিছু ফ্যাসিলিটি আছে, তো সেক্ষেত্রে তোমার আমার মনে হয় না কোনো অসুবিধা হবে। তো নিশ্চিন্তে প্রিপারেশন নাও এখন থেকে, আজকে থেকে একদম জেদ নাও যে আগে এই সামনে যে পরীক্ষাটা হচ্ছে সেই পরীক্ষা, সেই ভ্যাকেন্সিতে আমার একটা সিট থাকবে। এবং এখন কমেন্ট করে দিয়ে দাও যে কমেন্টে দাদা যেদিনকে রেজাল্ট বেরোবে সেদিনকে আবার কমেন্ট করবো, ওই ম্যাচ ওইখানে গিয়ে রিপ্লাই দেবে দাদা আমি চাকরিটা পেয়েছি, তোমার কমেন্ট আমি পিন করে দেবো, ঠিক আছে, তুমি অবশ্যই সেটা কিন্তু লিখে দেবে। তোমাকে বলছি যে ভিডিওটা দেখছো, তোমাকে বলছি আমি নিশ্চিত, আমি বিশ্বাস আজকে তুমি চাকরি পাবে, মানে যে রেজাল্টটা বেরোচ্ছে সেই রেজাল্ট তুমি চাকরি পাবে, যে পরীক্ষাটা দেবে সেই পরীক্ষার যে রেজাল্টটা বেরোবে সেইটা তুমি চাকরি পাবে। তোমার চাকরি পেতে হবে ভাই, তুমি চাকরি পাবে বলেই তুমি আজকে ভিডিওটা দেখছো। তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন রইল, শুভেচ্ছা রইল। আর লড়াইয়ের ময়দানটা কখনো ছাড়া যাবে না, যে লড়াইয়ের ময়দান আমি আঁকড়ে ধরে রয়েছি, লড়াইটাকে আমাকে জারি রাখতে হবে, যে যে কোনোভাবে হোক আমাকে যে কোনোভাবে হোক আমাকে চাকরি পেতেই হবে, পেতেই হবে, পেতেই হবে। এই লড়াইটাই তোমাকে কিন্তু অনেক দূর এগিয়ে যাবে, অনেক দূর তোমাকে নিয়ে চলে যাবে। চলো এইটুকুই রাখলাম, আশা করি বোঝাতে বোঝাতে পেরেছি তোমাদেরকে অনেক কিছু। তোমাদের অনেক রকম প্রশ্ন থাকে, অনেক কিছু প্রশ্ন থাকে, আমি আবারও বলছি যে যেরকম কমেন্ট মানে যে যেরকম মেন্টালিটি নিয়ে ভাবছো যে এই হবে ওই হবে তাই হবে তাই হবে, ওই সকল না হয় ভাই প্রিপারেশনের মধ্যে জোর দাও, প্রিপারেশনে জোর দাও, কারণ প্রিপারেশনটাই তোমাকে চাকরি পাবে, তোমাকে অন্য ওই সব কিছু চাকরি পাবে না, তোমাকে অন্য কিছু চাকরি পাবে না ভাই, তোমার প্রিপারেশন তোমাকে চাকরি পাবে, তাই প্রিপারেশনে জোর দাও। চলো এটুকুই রাখলাম। কোনো রকম কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, আর অবশ্যই মোটিভেটেড থেকো। জয় হিন্দ।